আজকে দর্শকদের গরু দেখাবো ভাই, মাথা নষ্ট গরু।
মাথা নষ্ট গরু,
হ্যাঁ, মাথা নষ্ট, সব অদাঁতের প্রেগনেন্ট, সব অদাঁতের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ
এবং গরুগুলো দেখাবেন যে অরিজিনাল এসিআই এবং এডিএলের আজ তিনটা প্রেগনেন্ট দেখাবো, যে এরকম শান্ত প্রেগনেন্ট হতে হবে, যেন যারা প্রবাস থেকে কিনে বাসায় মহিলা মানুষ তাকে লালন পালন করতে অসুবিধা হয়, ঠিক আছে? এই যে এরকম প্রেগনেন্ট গরু নিয়ে যাবে, শান্ত প্রেগনেন্ট নিয়ে যাবে, বাচ্চা মানুষের যদি পেটের নিচে বসে থাকে না, তাও ইনশাল্লাহ গরু পা উঠাবে না।
মাশাআল্লাহ।
এরকম জাতমান দেখে প্রেগনেন্ট গরু নিতে হবে, তাহলে কোনোদিনই খাবারের লস হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রনি ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো আমার রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে আমার খামারটা। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে তিনটা প্রেগনেন্ট নিয়ে আসছি ভাই, দুইটা এডিএলের এবং একটা এসিআই বীজের প্রেগনেন্ট নিয়ে আসছি। তিনটাই অদাঁত, তিনটা, হ্যাঁ তিনটাই অদাঁত, একটাও দাঁতে নাই।
তিনটাই অদাতে প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
তবে একটা বিশ্বাস, দাঁতের যে এখনও যে গঠনটা আছে, দাঁতের যে সিস্টেমটা এখনও যে দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে বাচ্চা দেওয়ার পরে দাঁতবে, বাচ্চা দেওয়ার আগে এই 2, 4, 5 মাসে গরু দাঁতবে না ইনশাল্লাহ।
দীর্ঘদিন কামাই খাওয়া যাবে আর কি
এই গরুগুলা আপনার 8-10টা বাচ্চা দেওয়ার ক্ষমতা আছে এখনো, কারণ যেহেতু অদাঁতে প্রেগনেন্ট, অদাঁতে একটা বাচ্চা দিচ্ছে, তাহলে পারে 8-10টা বাচ্চা অনায়াসে এই গরুর থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা কি থাকবে?
তাদের যারা সরজমিনে আসতে পারবে না, যারা প্রবাসী আছে বা বাইরে আছে, তাদের উদ্দেশ্যে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে ভাই। শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে গরুর টাকা নিয়ে আসবো।
আচ্ছা
কারণ একটা জিনিস, এটা কিন্তু প্রেগনেন্ট, এটা তো বকনা না যে আমার তিনটা প্রেগনেন্টেরই অদাঁত, বাসায় গিয়ে ডাক্তার রেডি করে রাখবে, চেক দিবে যে আসলে গরুটা প্রেগনেন্ট আছে কিনা।
জি
যদি প্রেগনেন্ট থাকে তাহলে আমার গরু যদি অদাঁত হয় তাহলে আমার টাকা দিতে হবে। কারণ আমার গরু তো আমি সেই গরু দেখাই নাই যে আমার গরু 2 দাঁতের গরু বা 4 দাঁতের গরু বা প্রেগনেন্ট নাই, সেটা তো আমি দেখাই নাই। তিনটা গরু তিনটাই অদাঁত এবং তিনটাই প্রেগনেন্ট, 4 মাস 5 মাস সব প্রেগনেন্ট।
আচ্ছা রনি ভাই, চলেন আমরা প্রেগনেন্ট তিনটা দর্শকদের দেখাই।
দর্শকদের প্রেগনেন্ট তিনটা গরু দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বন্ধুরা আমরা বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে এই প্রেগনেন্টটা জাতমান বয়সটা বিস্তারিত।
ভাই। এইটা হলো আপনার একটা এডিএলের 1155 নম্বর বুলের প্রেগনেন্ট ভাই। দর্শক তো খালি এডিএলের 1155 নম্বর বুলের বকনা দেখছে, প্রেগনেন্ট কেউ দেখাইতে পারে নাই। এই গরুটার চোখের পাপড়িটা দেখেন, ঠোঁটটা দেখেন, মাথাটা শিংটা পর্যন্ত গোলাপি, মানে এক কথায় যে এতটা পার্সেন্ট হচ্ছে আমরা সহ গোলাপি হয়ে গেছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, সুন্দর একটা প্রেগনেন্ট। আচ্ছা
এক কথায় যে গরু একটা অরিজিনাল জাত গরু যাকে বলে, যে গরুটা কিন্তু এখনো দাঁতে নাই, এটার আপনার 17 মাস বয়স আছে, ঠিক আছে? এটা আপনার 13 মাসে হেঁটে আসছে, 4 মাস প্রেগনেন্ট। দর্শক চেক দিয়ে নেবে এবং কার্ড আছে, সরজমিনে বাসায় গিয়ে চেক দিয়ে নিতে পারবে, কোনো রকমের চিন্তা নাই দর্শকদের।
আচ্ছা
এই গরুটাকে শুধু করণীয় আছে, এখন বাসায় গিয়ে একে স্বয়ংসম্পূর্ণ দানা খাওয়া দিতে হবে, ঠিক আছে? দানা খাবার দিলে পরে গরুটা দাম দাম করে হয়ে যাবে। গরুটা দর্শকদের সুন্দর করে দেখান যে গরুটা কতটা কোয়ালিটি এবং কতটা শান্ত প্রকৃতির একটা প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট বকনা এটা।
আচ্ছা, মাজাটা ওভার আছে, ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, মাজাটাও বেশ ভার মাজা। হ্যাঁ, ওলান পালানটা দেখান দর্শকদের।
উলানটা দেখাই দেন ভাই, যে উলানটা কেমন আছে দেখান দর্শকদের।
আচ্ছা, নিপল চারটা ঠিক আছে দেখছেন।
দেখছেন উলানের জায়গাটা কত সুন্দর জায়গা আছে, এবং চারটা নিপিল কি, নিপিলের কালার সহ গোলাপি নিপিল। এরকম জাতমান দেখে প্রেগনেন্ট কিনতে হবে ভাই।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা মাশাআল্লাহ সুন্দর একটা প্রেগনেন্ট,
অপর পাশ থেকেও দেখেন, অপর পাশে চোখের পাপড়িটা দেখেন না কেন, যে অরিজিনাল এডিএলের 1155 নম্বর বুলের একটা 17 মাস বয়সের প্রেগনেন্ট, এবং এটার কানের পশমগুলো দেখান। এক কথায় যে দর্শক যে একটা গরু কিনবে, ঠিক আছে, দর্শকের এরকম জাতমান দেখে যদি প্রেগনেন্ট গরু নিয়ে যায় কোনো রকমের চিন্তা নাই, নো টেনশন। এই গরুগুলো শুধু খাওয়াবে আর ইনশাল্লাহ বাচ্চা দিবে আর দুধ দহন করবে, এক্ষেত্রে কোনো রকমের চিন্তা নাই।
কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এবং কালার প্রিন্টটা দেখান দর্শকদের যে অল ইন অল স্কোয়ার আছে প্রেগনেন্টটা।
বন্ধুরা, যেহেতু 4 মাসের প্রেগনেন্ট আছে আপনারা চেক দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
তো রনি ভাই, এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার চাওয়া দাম হলো ভাই 1,65,000 টাকা।
দাম দর করার জায়গা আছে এখানে?
সীমিত দরদাম করে নিতে পারবে, কারণ একটা এডিএলের বকনা কিনতে টাকা লাগে ভাই 1,30,000-35,000 টাকা।
হ্যাঁ।
তো আমি আজকে তো বকনা থেকে তো কোনো অংশ কমতে দেয় নাই, যে বকনার দামে তো দিয়ে দিছি আজকে প্রেগনেন্ট, মাত্র 1,65,000 টাকার প্রেগনেন্ট, এডিএলের 1155 নম্বর, 4 মাস রানিং প্রেগনেন্ট আছে। দর্শক সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছানোর পরে গরু চেক দিবে, গরুটা অদাঁত আছে কিনা, গরুটার কোনো রকমের জরা বা কোনো লাম্পে আছে কিনা, অসুস্থ আছে কিনা, এগুলো দেখে যদি সুস্থ সবল থাকে ইনশাল্লাহ আমার গাভীর টাকাটা দিবে।
আচ্ছা বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্টটার দাম শুনলেন
1,65,000 টাকা।
1,65,000।
জি ভাই,
চলুন আমরা পরবর্তী প্রেগনেন্ট দুটা দেখি।
পরবর্তী গরুটা দেখান।
মাশাআল্লাহ, তারপরে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা, এটাও বেশ সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, বড় সড়ো। রনি ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটা যখন বসছেন,
এটা হলো আছে আপনার এডিএল এর 0726 নম্বর বুলের একটা প্রেগনেন্ট ভাই। এটাও দেখান এখনো দর্শকদের, এটাও কিন্তু অদাঁত। হ্যাঁ, এটাও অদাঁত, এটা 5 মাস প্রেগনেন্ট, তাহলে এটা আরো কত বড় হবে।
এটাও এখন অর্ডার, তো সেই হিসাবে তো আরও বিগ সাইজের একটা গাভী হবে,
এটা যখন আপনার দুই দাঁতের গরু হবে, তাহলে দুই দাঁতে কিন্তু বিশাল বড় একটা সাইজের প্রেগনেন্ট হবে ইনশাল্লাহ, গাভী হবে।
বিগ সাইজের একটা গাভী হবে
তাহলে দর্শকদের দেখান যে কোন অংশে গরুটার কমতি আছে, এবং জাতে মানে পার্সেন্টে কোনো অংশে কমতি নাই গরুটা, এবং গরুটার কোয়ালিটিটা, গরুটার বডি স্ট্রাকচার সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এরা এরকম যদি একটা দর্শক যদি প্রেগনেন্ট নিয়ে যায়, যদি খামারে রাখে, মানে খামারের সৌন্দর্য এক কথায় সৌন্দর্যময় গাভী, ডানো বাচ্চা যাকে বলা হয়।
বডিতে অনেক বেশ বড় সড়ো আছে,
হ্যাঁ, বিগ সাইজের গাভী হবে ইনশাল্লাহ। গরুটা সুন্দর করে চতুর সাইড দিয়ে মাজা, মাথা এবং কালার স্ট্রাকচার সব কিছু সম্পূর্ণভাবে দর্শকদের দেখাবেন, যেন দর্শক দেখে বুঝতে পারে যে না আসলে গরুটা জাতমান পার্সেন্টের ভিতরে পড়ে কিনা।
মাজাটা অনেক ভার আছে।
মাজাটা দেখেন এক হাত চওড়া মাজা আছে, এক হাত চওড়া মাজা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখুন।
হ্যাঁ, এটা উলানটা দেখাই দেন দর্শকদের, এটা চারটা নিপুল দেখাই দেন যে উলান, এই দেখেন ভাই উলানে কিন্তু 5 মাস প্রেগনেন্ট, এখনো রস আসে নাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন জায়গাটা কি, এবং উলানটা ছাড়বে কতটুকু, এবং চারটা নিপুল দেখেন ভাই, নিপুলের দূরত্বটা দেখেন, দেখছেন জায়গাটা কি।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে,
এরকম এই গরুটা নামা নামা কালে পরে এর গরুটার গঠন আসবে কত সুন্দর,
পাগুলো মোটা সোটা আছে আর কি।
পাগুলা খাইটি খাইটি মোটা মোটা ভাই।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা মাশাআল্লাহ, মাথাটা ছোট, গোলগাল আছে দেখছেন, কানটা ছোট।
এটা প্রেগনেন্ট আছে তাহলে 5 মাসে,
এটা 5 মাস প্রেগনেন্ট অদাঁত। এর খাওয়ার যে গঠন দেখেন, গুড়া মুখে লাগিয়ে আছে গুড়ে, দেখছেন ধানের গুড়ে গমের বসে যে মুখ একদম চারের ভিতরে সুবা দেখাবে এইসব গরু, খুব খানিয়ালা গরু ভাই। দর্শকদের দেখান যে খাওয়ার গঠনটা কত সুন্দর।
বেশ বড় সড়ো বিগ সাইজের আছে, তো সেই হিসাবে আরও বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
আরও তো এটা গরু যখন দুই দাঁতের গরু হবে, যখন দাঁতবে তখন তো আসলে এই গরুটা তো আরও অনেক বড় হবে। দাঁতের এখনো কিছু হয় নাই। দর্শক বাসায় গরু নিয়ে যাবে, নিয়ে যায় দাঁত আগে দেখবে যে গরুটা যে রনি ভাই বলছিল যে অদাঁত, আসলে অদাঁত আছে কিনা, ঠিক আছে, এবং গরুটা শান্ত প্রকৃতির আছে কিনা, সব কিছু দেখে গরু ডাক্তার দিয়ে চেক দিবে, চেক দিয়ে তারপর আমার টাকা দিবে। যদি আমার গরু যদি জেনুইন অরিজিনাল গরু যদি হয়, যেটা দেখায় সেটা যদি পাই তাহলে টাকা দিবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করতে হবে।
2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
2 নম্বরে প্রেগনেন্টের দাম চাচ্ছি ভাই 1,85,000 টাকা।
দাম দর করেন তোর কিছুটা।
সীমিত দরদাম করে নিতে পারবে, কারণ একটা জিনিস আগে দর্শকের দেখতে হবে যে জাত গরু একটা কিনা ভালো ভাই, দুইটার থেকে একটা গরু নিয়ে যাবেন, টাকা নাই 2 মাস পর কিনেন, কিন্তু জাত গরু কিনেন, যে গরুটা খামারের সৌন্দর্যময়, যে খামারে থাকলে নিজেরও যেন দেখে মন চায় যে না আসলে অনেক সুন্দর লাগছে, জানটা ভরে যাবে, এরম গরু নিয়ে যেতে হবে। এসব গরু কিন্তু দহনের ক্ষেত্রে কোনো রকমের সমস্যা নাই, কারণ প্রবাস থেকে অনেক ভাইরা গরু কিনে, যে গরুগুলো কিন্তু বাসায় মা বোনেরা লালন পালন করে, তাহলে এবার যদি শান্ত গরু না হয় তাহলে কিন্তু লালন পালন করতে পারবে না, দুধ দহন করতে পারবে না। এইসব গরুর থেকে কোনো রকমের চিন্তা নাই, খুব শান্ত প্রকৃতির গরু, এইসব বাচ্চা মানুষের দুধ দহন করতে পারবে ইনশাল্লাহ, এত শান্ত গরু ভাই।
আর 2 নম্বর প্রেগনেন্টটার দাম শোনেন 1,85,000।
1,85,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। 3 নম্বরে সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 3 নম্বরের প্রেগনেন্টটা জাতান বয়সটা?
এটা একটা অরিজিনাল একটা এসিআইয়ের একটা প্রেগনেন্ট ভাই। গরুটাকে দর্শকদের সুন্দর করে দেখান বডি স্ট্রাকচারটা, যে গরুটা কত বড় লম্বা, লেজটা কোথায় আছে, মাজার শেপটা কেমন, হাত পাগুলো কেমন, ঠোঁটটা গোলাপি, কোনো রকমের লাভি কম্বল কোথাও পাবে না আমার গরুতে কোনো রকম।
এটা বেশ লম্বা চড়া আছে,
দর্শক মাথাটা ছোট্ট এবং দেখছেন ঠোঁটটা দেখেন দর্শকদের, ঠোঁটটা কি গোলাপি ঠোঁট, হ্যাঁ মাথাটা কি এক কথায় যে অরিজিনাল যে একটা এসিআই বীজের যে একটা যে বাচ্চা, ঠিক আছে, সেটা হলো এই বাচ্চাটা।
মাথাটা ছোট গোলগাল আছে দেখছেন, কপালের সামনে প্রশস্ত এবং ডিপ আছে একটু।
দর্শকদের দেখান আসলে কতটা কোয়ালিটি বাচ্চা একটা প্রেগনেন্ট। এটাও কিন্তু অদাঁত ভাই, হ্যাঁ এটাও অদাঁত।
আচ্ছা, এটাও অদাঁত না?
এইসব গরু সব গরু আপনার তিনটা তিনটাই অদাঁত, বাচ্চা দিবে অদাঁতেই।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট কতদিন?
এটা প্রেগনেন্ট আছে হচ্ছে আপনার রানিং 5 মাস। আমার কাছে কার্ড আছে এবং দর্শক বাসায় গিয়ে চেক দিয়েও নিতে পারবে ইনশাল্লাহ, কোনো রকমের সমস্যা নাই।
রানিং 5 মাস। মাশাআল্লাহ।
লেজটুকু দেখান আর পাগুলো দেখান, পেটের নিচে লাভিটা দেখান যে কোথাও লাভি আছে কিনা, দর্শক কোনো জায়গায় লাভি পাবে কিনা, সুন্দর করে দর্শকদের দেখাবেন, দর্শক যেন দেখে বুঝতে পারে ভিডিওতে যে না আসলে গরুটা কোয়ালিটি সম্পূর্ণ গরু একটা ভাই।
মাজাটা ভার আছে দেখছেন।
হ্যাঁ মাজাটা বেশ ভার মাজা ভাই।
আচ্ছা, এটা ওলান পালানটা একটু দেখেন,
হ্যাঁ এটার উলানটা দেখান দর্শকদের।
ওলান পালান ঠিক আছে, বাচ্চাটা দেখছেন, হ্যাঁ ঠিক আছে ওলান পালান।
হ্যাঁ 4টা নিপুল 4 জায়গায় আছে ভাই। হ্যাঁ 4টা জায়গায় 5টা নিপুল পাবে না ইনশাল্লাহ। এবং মাজা শেপ এবং হাত পাগুলো লেজ মেজগুলো সুন্দর করে দর্শকদের দেখান।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর প্রেগনেন্টটা, মাথাটাও ছোট গোলগাল আছে দেখছেন,
একদম ছোট্ট গোলগাল মাথা, মাথার গঠনটা কত সুন্দর দেখান দর্শকদের, এবং গরুটা কত রকম প্রকার সুস্থ সবল গরু।
এটা বেশ লম্বা চড়া, তাহলে বড় সড়ো বিগ সাইজ একটা গাভী হবে এটাও আশা করা যায়।
জি ভাই, এক জাররা পথে পরিমাণ কোনো জায়গাতে খুঁত পাবে না ইনশাল্লাহ। আমার এই প্রেগনেন্ট গরু তিনটা প্রেগনেন্ট দেখাইছি, তিনটা প্রেগনেন্টের কোথাও খুঁত পাবে না এক জাররা পরিমাণ ইনশাল্লাহ।
এটা প্রেগনেন্ট আছে, 5 মাস রানিং।
হ্যাঁ, এটা 5 মাস রানিং, এটাও অদাঁত ইনশাল্লাহ। দর্শক দেখে নেবে, বাসায় গিয়ে দেখে নেবে যে দাঁতছে কিনা গরু, এবং চেক দিয়ে দেখে টাকা দেবে ইনশাল্লাহ, কোনো রকমের সমস্যা নাই।
রনি ভাই, 3 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
3 নম্বরে প্রেগনেন্টের দাম হলো ভাই 1,72,000 টাকা।
3 নম্বর প্রেগনেন্টটা 1,72,000।
হ্যাঁ, 1,72,000 টাকা ভাই, সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
দাম দর করতে পারবে তো? দরদাম কিছুটা করে নেওয়া যাবে। আর রনি ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা বকনা গরু দিয়ে যারা খামার তৈরি করতে চাচ্ছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পরামর্শ দেবো, সেটা হলো যে হয় ছোট গরু দিয়ে খামার করতে হবে লং টাইম, অল্প বেনিফিট বাচ্চার অল্প টাকার বাচ্চা কিনে নিয়ে যায় সারি প্রেগনেন্ট বানাইতে হবে, আর না হলে পরে সেটাতে প্রেগনেন্ট না হলেও কষায়ের কাছে বিক্রি করলেও লস হবে না ইনশাল্লাহ। আর যারা রেডি গরু দিয়ে খামার করতেছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ওই গরুগুলা আপনি কনসেপ্ট হবে কি হবে না এর কোনো নিশ্চয়তা নাই। সেক্ষেত্রে দর্শকদের একটা সুবিধা যে প্রেগনেন্ট গরু নিয়ে গেলে পারে অল্প দিনে বেনিফিট পাবে, কারণ 4 মাস 5 মাস করে লালন পালন করলে দুধ বাচ্চা দুটাই পাচ্ছে। একটা গাভীর যে মূল্যটা, বাচ্চা সহ যেটার মূল্য এবং যেটা 9 মাস কালের প্রেগনেন্ট সেটার যে মূল্য, তার থেকে কমে পাচ্ছে এই 5 মাস 6 মাসের প্রেগনেন্টগুলা। তাহলে এই গরুগুলা যদি আপনার নামা নামা কালে বিক্রি করতে যায় তাহলেও বেনিফিট আছে, এবং বাচ্চা দেওয়ার পরে যদি বিক্রি করতে যায় সেক্ষেত্রেও বেনিফিট আছে, এখানে লসের কোনো জায়গা নাই। তাহলে সেই ক্ষেত্রে দর্শকদের একটা কথাই বলবো, যারা গাভীর খামার দিতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যেরকম প্রেগনেন্ট গরু দিয়ে যদি খামার সংগ্রহ করে ইনশাল্লাহ খামার তৈরি করতে পারে, কোনোদিনই লস হবে না আল্লাহর রহমতে, তারা সফল হবে এবং খামারে স্বয়ংসম্পূর্ণভাবে তারা সফল হইতে পারবে এবং জাতমানের গরু দিয়ে করলে পারে ভালো ভালো বাচ্চা পাবে এবং গাভীটা ভালো থাকবে ইনশাল্লাহ।